আসলে ভাই আমি প্রতিবেদনের সামনে আসতে চাই নাই, পরিস্থিতির কারণে আমি বাধ্য হয়ে আসছি। আমার বাবা নাই ভাই, আমি ইন্টারে পড়াশোনা করতাম, টাকার জন্য আমি আর পড়াশোনাটাও করতে পারতেছি না। সামনে পরীক্ষা, আমি পরীক্ষা দিতে পারতেছি না। যে আমার পাশে দাঁড়াবে, যে আমার ভবিষ্যৎ তৈরি করে দেবে, আমি এরকম মানুষ হইলে বিয়ে শাদী করবো। শিক্ষিত না হইলেও চলবে, কারণ সংসার করতে গেলে শিক্ষিত পুরুষ লাগে না। এটা ভালো হইতে হবে, সেই মানুষটার আমার প্রতি টান থাকতে হবে, সেই মানুষটা আমার আর্থিক সহযোগিতা করে আমার বিপদ আপদে পাশে দাঁড়াইতে হবে। এরকম কোনো মানুষ পাইলে আমি অবশ্যই বিয়ে শাদী করবো।
তো আপনার আবার তার প্রতি টান থাকবে তো, না কমে যাবে?
অবশ্যই টান থাকবে, যার আমার প্রতি টান আছে আমারও তার প্রতি টান থাকতে হবে।
যদি আপনার বিপদ কেটে যায় তারপর টান চলে যাবে না তো আবার?
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ আল্লাহ রাখছে ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম শিমলা।
হ্যাঁ, খুব সুন্দর নাম শিমলা।
শিমলা।
আপা ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে ভাই অনেকটা বাধ্য হয়ে আসছি, অনেকটা কষ্ট করে বাধ্য হয়ে আসছি, ভাই বাধ্য হয়ে আসছি।
আচ্ছা, বাধ্যটা কি? আচ্ছা, মানে পরিস্থিতি আপনাকে এখানে আসতে বাধ্য করছে।
হ্যাঁ
কি সমস্যা আছেন বলেন তো?
ভাই, আমার ফ্যামিলিতে আমার মা আছে, ছোট দুই ভাই বোন আর আমি। গ্রামের বাড়ি বিক্রমপুর, থাকি সাভার আশুলিয়াতে। এখন ভাই অনেকটা কষ্টের মধ্যে পড়ে প্রতিবেদনে আসছে। আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। ভাই অনেকটা কষ্ট করে মানে পড়াশোনা এখন মনে করেন ছাইড়াই দিছি, টাকা পয়সার অভাবে পড়াশোনা করতে পারতেছি না। তখন আমার পাশে আমি একটা দায়িত্বশীল মানুষ চাই, অনেকটা আর্থিক সমস্যার মধ্যে আছি বলতে পারেন। আমার পাশে আমি একটা দায়িত্বশীল মানুষ চাই, যে মানুষটা আমার দুঃখ কষ্ট বুঝে আমার আর্থিক সাহায্য করে আমার পাশে দাঁড়াবে, তারপর আমার বিয়ে শাদী করবে, এরকম মানুষ পাইলে আমি অবশ্যই বিয়ে শাদী করবো।
তো কোনো মানুষ আপনাকে পাশে দাঁড়াইলো, দেখা গেল সে শিক্ষিত না, তো সেক্ষেত্রে কি আপনি তাকে বিয়ে করবেন?
অবশ্যই সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার বিপদ আপদে যদি তার আমি পাশে যাই পাই, অবশ্যই বিয়ে করবো। আর্থিক সাহায্য, এখন ভাই আমি অনেকটা আর্থিক সাহায্যের মধ্যে আছি, আমি দুঃখের মধ্যে আছি, আমার দুঃখটা যে মানুষটা আমার পাশে দাঁড়াবে দুঃখতে, তার পাশে সেই মানুষটা যদি আমার সাথে সম্পর্ক করতে চায়, আমি অবশ্যই সম্পর্কে রাজি থাকবো।
সে যদি শিক্ষিত না হয় আপনি তাকে আবার ছেড়ে যাবেন না তো?
শিক্ষিত ভাই, আমি অনেকটা কষ্ট করে পড়াশোনা করছি, কারণ শিক্ষিত অশিক্ষিত সবাই তো মানুষ, কামাই জানলেই হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ইনকাম করতে পারলে শিক্ষিত আর লাগে না।
ইনকাম করতে পারলে, আমার ভালোভাবে রাখতে পারলেই ওইটাই হয়েছে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
হ্যাঁ।
এই নাম্বার কি ইমো আছে?
না, আমার নাম্বারে ইমো নাই ভাই, আমি ইমো ফোন নাই ভাই। আপনারা অনেকেই বলেন যে ইমো ফোন ইমো ফোন, ভাই আমার ইমো ফোন নাই, আমার বাটাম ফোন। আমি আগেই বইলা দিতেছি ভাই।
আচ্ছা, তো নাম্বারটা বলেন,
01892441819, 01892441819।
আরেকবার বলেন। 19।
হ্যাঁ
তো নাম্বার সবসময় খোলা থাকে তো? ইমো না থাক কিন্তু নাম্বার খোলা থাকে তো?
হ্যাঁ, সবসময় খোলা। হ্যাঁ ভাই, আমার সিম খোলা সবসময়।
আচ্ছা তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।